আর নেওয়া সম্ভব নয়, আরও নিচ্ছি তবু। কিছুক্ষণ হোল্ড করলাম, দুই থেকে তিন সেকেন্ড, এবার ছাড়বো। আর ছাড়া সম্ভব নয়, তবু আরও ছাড়বো। এবার সেখান থেকে আবার নেব। এটা এইভাবে একটা হয়। আরেকটা পদ্ধতি হচ্ছে জোরে শ্বাস নেব, নিয়ে শ্বাসটাকে ছাড়ার সময় ওম উচ্চারণ করবো। ওকার হর্ষৌকার ম, ওম ওম। দেখুন আমি একবার করছি, একটু দেখেন। ও এবার সব বুঝতে পেরেছেন? সকলে একসাথে করবো। এবার জোরে শ্বাস নেব, জোরে ও। আওয়াজ হচ্ছে না, আরো জোরে জোরে আওয়াজ করবো। ও। চোখ খুলুন, স্টপ। এটা হলো ভস্ত্রিকা প্রাণায়াম। এরপরে আমরা করবো কপালভাতি। কপালভাতি প্রাণায়ামটা করলাম। মনে রাখার বিষয় হচ্ছে পেটে ভাব থাকে, এই পেটটাকে হচ্ছে অ্যাবডোমিনাল মাসেলটাকে হচ্ছে নাড়াতে হবে। কীভাবে দেখুন, শ্বাসটাকে এক ঝটকায় বাইরে বের করে দেবো, ঠিক আমাদের নাকে পোকা বললে যেরকম হয়, কিন্তু সেই সাথে নাভিটাকে মেরুদণ্ডের দিকে টানতে হবে। নাভিটাকে জোর করে শ্বাস ছাড়ার সাথে সাথে নাভিটাকে টানতে হবে। দেখেন একটু, হুম, করতে থাকুন দশটা বার করে, চোখ বন্ধ রেখে।
এটা হলো কপাল ভাতি প্রাণায়াম।
কি?
কপাল ভাতি, কপাল ভাতি, ভাতি, ভাত, ভাত। এইটা হচ্ছে আমাদের পেটে আমাশয়, গ্যাস, অ্যাসিডিটি, অ্যাসিডিটি যেটা অম্ল, ওর জন্য যে রোগগুলো পেট দিয়ে সৃষ্টি হয় সেই রোগগুলোকে খুব তাড়াতাড়ি সারতে সাহায্য করে। সেই সাথে আমাদের এই অ্যাবডোমিনাল যে মাসেল আছে সেটাকে আরও স্ট্রং করতে সাহায্য করে। সেই সাথে আমাদের পেটের চর্বিটাকে গলাতে সাহায্য করে। এছাড়াও বহু উপকারিতা রয়েছে, বললাম না, কোটি কোটি রোগ সারবে যদি আমরা প্রাণায়ামটা নিয়মিত করি। তাহলে দুটো প্রাণায়াম, প্রথম প্রাণায়াম কি দেখাবো?
বুঝতে পারলাম না।
ভস্ত্রিকা। এটা শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া। এটা ওটা হচ্ছে আমাদের প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের উপরে ভিত্তি করে প্রাণায়ামটা হয়। ওটা আমাদের প্রধান কারণ হচ্ছে যেগুলো আমাদের যাদের হার্টের সমস্যা বা রক্ত আপনার প্রেশার, যেটা প্রেশারের সমস্যা যেগুলো থাকে, গলায় সমস্যা, সর্দি কাশি, এগুলো সারতে সাহায্য করে। এবারে যে প্রাণায়ামটা করবো সেটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম, অনুলোম বিলোম।
অনুলোম।
এগুলো মনে হয় লিখে নিলে ভালো হতো নাকি?
হ্যাঁ, মনে থাকে।
বিলোম প্রাণায়াম। হাতটাকে আমরা দুভাগে ভাগ করতে পারি, এইভাবে, একটা হচ্ছে এইভাবে। এটা এইভাবে ধরা যায় নাকটাকে, একটা হচ্ছে এই, আপনারা এইভাবে করুন, এটা সহজ পদ্ধতি। আঙুলটাকে এরকম করুন, দুটো ভাগে ভাগ করুন, করে নাকের দুটো ছিদ্র, একটা ছিদ্রকে জোরে চেপে ধরবো, ধরে শ্বাস নেব, দীর্ঘ শ্বাস নিলাম, কিন্তু শ্বাসটাকে ছাড়ার সময় তার বিপরীতটা দিয়ে ছাড়তে হবে। ছাড়লাম, কিন্তু নেওয়ার সময় যেটা দিয়ে ছাড়লাম সেটা দিয়ে আবার নিতে হবে, যেটা দিয়ে ছাড়লাম, যেটা দিয়ে ছাড়লাম সেটা দিয়ে আবার নেব।
ক সেকেন্ড হোল্ড করতে হবে?
দশ সেকেন্ড, এটা হচ্ছে দশ সেকেন্ড ধরে নিতে হবে, দশ সেকেন্ড ধরে ছাড়তে হবে।
হুম, হোল্ড করতে হবে না?
আর হ্যাঁ, দুই থেকে তিন সেকেন্ড হোল্ড করবেন, কিন্তু ওইটা করলে অনেকটা সময় লাগবে। চোখ বন্ধ রাখুন, এটাও শেষ বিন্দু পর্যন্ত শ্বাস ছাড়তে হবে এবং নিতে হবে।
একদম সঠিক হচ্ছে। যেটা দিয়ে নেবো তার বিপরীত দিয়ে ছাড়বো, আবার যেটা দিয়ে ছাড়ছি সেটা এটা হচ্ছে এই এই প্রাণায়ামটার সূত্র হচ্ছে এটা অনুলোম বিলোম প্রাণায়াম।
অনুলোম বিলোম, ভস্ত্রিকা, তারপরে কপালভাতি আর অনুলোম বিলোম।
এবারে যেটা আমরা করবো উজ্জায়ী প্রাণায়াম। উজ্জায়ী উজ্জায়ীটা আচ্ছা, এই যেটা করলাম যে প্রাণায়ামটা, এটা হার্টের হার্টের সমস্যা থেকে মুক্তি পাবে খুব তাড়াতাড়ি। হার্টকে সুস্থ রাখতে এই প্রাণায়ামটা খুব উপকারী। কাশি তার জন্য সবচেয়ে বেশি উপকারী। দেখুন কীভাবে মুখ বন্ধ থাকবে, গলা দিয়ে শ্বাস টানবো। যদি কাশি হয় তাহলে ঠিক হচ্ছে, কাশি যদি না হয় সঠিক হয় না।
আচ্ছা,
টানুন জোরে জোরে,
হচ্ছে না।
হবে হবে, ঠিক এই জায়গা থেকে শ্বাসটা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে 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 হচ্ছে,
এবার হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ ওটা আরেকটু জোরে,
জোরে আসছে না।
একদম একদম একদম, করুন করুন করুন, নাক দিয়ে নয় গলা দিয়ে, গলা দিয়ে। হচ্ছে হচ্ছে হচ্ছে, কাশি হচ্ছে না মানে হচ্ছে না,
আওয়াজ হচ্ছে।
হচ্ছে কুটকুট করছে তো গলার ভিতরে, তাহলে কিছুটা হচ্ছে। করুন করুন,
এই প্রাণায়ামটার নাম কি?
উজ্জায়ী প্রাণায়াম।
উজ্জায়ী। আচ্ছা।
গলাটাকে কম্পন করে টানুন শ্বাসটাকে।
কি হলো?
হ্যাঁ, এইবার হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ, এই হলো এই।
এইবার হয়েছে। এখানে ফুলবে না।
ঠিক আছে
এইবার
ঠিক আছে ঠিক আছে, স্টপ। এটা ভ্রমরা থেকে কথাটা এসেছে ভ্রামরী, মানে আমরা এই প্রাণায়ামটা যখন করব আমাদের ঠিক একদম ডিটো ভ্রমরার মতো আওয়াজ হবে।
ব্রাহ্মী।
হাতটাকে এরকম তিন ভাগে ভাগ করবেন। প্রথম বৃদ্ধাঙ্গুলির কাজ হচ্ছে, আগে দেখে নেবেন এই কানের যে ছোট পাতা যেটা রয়েছে, ছোট পাতাটাকে চেপে ধরে কানের ছিদ্রটাকে বন্ধ করে দেওয়া,
হুম হুম
আচ্ছা,
যাতে বাইরের কোনো আওয়াজ না যেন ভিতরে আসে। এখন চাপলে শুনতে পাবেন না তো, শুনে নিন,
হুম।
দেখে দিচ্ছি।
মানে এমনভাবে চাপবেন
হুম, মানে এই গোড়া থেকে উঠে এইভাবে দিতে হবে।
একদম, হ্যাঁ, মানে কোনো একটু আওয়াজ না যেন ভিতরে যায়।
হুম।
হচ্ছে হচ্ছে। এবার সেই সাথে এই প্রথম তিনটে আঙুলকে চোখে, চোখ বন্ধ অবস্থায় চাপা যাবে না, জোরে নয়, শুধু আলতো করে চোখটা বন্ধ হয়ে থাকবে, চোখটাকে আড়াল করা। চশমাটাকে খুলে দিন, চশমাটা খুলে দিন, চোখটাকে আড়াল করে রাখা, আর এই আরেকটা আঙুলটাকে এই কপালের উপরে রাখা। বুঝতে পারছেন? কিন্তু এর একটা ছাড়ার পদ্ধতি আছে, সেটা আগে দেখে নিন, নাহলে মনে থাকবে না। এটা করলেন তো? করে আমরা কি করব, জোরে
যে এটা করে ধরে রাখতে হবে না, এরকম ছাড়তে হবে ওটা?
ধরে থাকবো, ধরে থেকে আমরা দশ বার এরকম করবো, এরকম ভাবে
ও। হুম।
এরকম ভাবে দশ বার করবো, ঠিক আছে?
হুম।
কিন্তু ছাড়ার সময় কিন্তু এরকম ভাবে চোখ খুলে দেবো না, চোখ বন্ধ।